বাঁচা গেছে। হ্যাঁ, ওই দরজার পেছনে কম্বল মুড়ি দেখেও দাঁড়িয়ে আছে, যত সব লোক ঠকানো ঘোস্ট ভিডিওস।
ছাড়ো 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 তো।
শোনো না, আরে বাবা, আমার কাছে তো আসল ভূত আছে, পোষা।
তোমরা মনে করো আমরা মেয়েরা তোমাদের পোষা। হরিবল। এ বাবা রুদ্র, এটা আমার বাফার করতে 2 ঘন্টা লেগেছিল। ভাল লাগে না।
অনু, আরে এগুলো সব ফেক, এগুলো কোনো মানে আছে?
I don't care. কতবার বলেছি একটা 3G লাগাও।
75 টাকা একটা হাত কাটা গেঞ্জি হয় না, আবার 3G। শোনো, ওই নেট আছে এই অনেক, বুঝেছো? এই আমার বাজেট। আর শোনো, তোমার এই প্রেত চর্চার পেছনে এর চেয়ে বেশি খরচা করতে আমি পারবো না। এই ভূতের পেছনে কত যায় বলো তো মাসে?
এই শোনো, সব শোধ করে দেবো, ঠিক আছে?
হুম
একবার শুধু নভেলটা শেষ করি।
হুম
প্রথমে বেস্ট সেলার হবে, তারপর বুকার্সের জন্য শর্ট লিস্টেড হবে, তারপর দেখবো। শোনা, ভয় পেতে হলে পড়ে দেখো।
বাবা, ও ওরে বাবা, ভূতের নোবেল আমার তো দেখেই ভয় করছে।
It's not funny.
এই শোনা, আমাকে দয়া করে ক্ষান্ত দাও। আমি হলাম বাংলা মিডিয়াম, আর আমার দৌড় হলো এই নন্টে ফন্টে। এই ওরে বাবা, এটা English ভূত।
Rudra, Rudra,
ও নো, আমাকে দেখে ভয় করছে man.
Rudra, ridiculous.
ও নো, ওরে বাবা, এটা ইংলিশ পেতনি। ওরে বাবা। আচ্ছা অনু, তোমার মনে হয় না যে আমি তোমার জন্য সুটেবল নই?
কেন?
এই যে তুমি একজন রাইটার, আমি একটা ঘেঁচু, তুমি লেখো ইংলিশে, আমি নন্টে ফন্টে।
আমি এতদিন তোমার থেকে একটা কথা লুকিয়েছি রুদ্র, ভেবেছি কি দরকার, কিন্তু এখন মনে হচ্ছে বলা উচিত।
কি বলো,
জানি তুমি বিশ্বাস করবে না।
বলো না।
কলেজ হস্টেলে আমার একটাই বন্ধু ছিল,
হুম,
জ্যাসমিন। চুপচাপ মেয়ে, কারোর সাথে মিশতো না, কথা বলতো না, শুধু আমার সাথেই কথা বলতো। আমরা একই রুম শেয়ার করতাম। একদিন রাতেও হঠাৎ বলে উঠলো একটা ছেলের কথা। ও সেই ছেলেটাকে ভালোবাসে আর ছেলেটা ওকে, কিন্তু ওরা দুজন দুজনকে বিয়ে করতে পারবে না, কারণ জ্যাসমিনের বাড়ির লোক খুব গোঁড়া। আমি ওকে বললাম, বোঝালাম, এ আর বড় ব্যাপার কি, দরকার পড়লে তোরা পালিয়ে যাবি। সেদিন অনেক রাত অবধি আমরা গল্প করলাম। গল্প করে শুতে চলে গেলাম। ভোরের আলোটা চোখে পড়তেই ঘুম ভেঙে গেল। দেখি পাশের খাটের সিলিংয়ে ঝুলে আছে জ্যাসমিন। বিছানার উপরে একটা চিঠি, ওর ফোনটা চাপা দিয়ে রাখা। সুইসাইড।
স্যাড। বোকার মতো সুসাইড কেন?
না, আসলে ছেলেটাই ওকে বিয়ে করতে চায়নি। জ্যাসমিন আমায় মিথ্যে বলেছিল। তারপর থেকে আমি ফিল করতাম জ্যাসমিন ওই ঘরটাতেই আছে। রাতে ঘুমোতে পারতাম না, ঘুম থেকে উঠে বসতাম ওর গলার আওয়াজ শুনে মনে হচ্ছে কিছু বলতে চাইছে। একদিন হঠাৎ ঘুম ভেঙে গেল, দেখি পায়ের কাছে পেছন করে বসে আছে জ্যাসমিন, কাঁদছে।
এই অনু, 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 মানে আমি বলছিলাম যে শখ থেকে এরকম হ্যালুসিনেশনস হয়।
আমি হস্টেল ছেড়ে দিলাম, বাড়ি ভাড়া নিলাম, কিন্তু ও আমায় ছাড়লো না। আমি বুঝতে পারতাম ও আমার আশেপাশে আছে, খুব কাছে, আমায় ছুঁচ্ছে, আমার কথা শুনছে।
তারপর
তারপর আস্তে আস্তে অভ্যেস হয়ে গেল, ভয় কেটে গেল।
এই ব্যাপারটা মানে ঠিক কতদিন ছিল?
ও আমায় ছেড়ে কোথাও যাবে না রুদ্র।
হ্যাঁ, মানে?
জানি না তোমায় এসব কথা বলছি ওর ভালো লাগছে কিনা। না, তুমি ওকে দেখতে পাবে না।
হ্যাঁ
হয়তো ও খুব কাছে আছে, তোমার খুব পাশে,
হ্যাঁ
বা তোমার ঠিক পেছনে।
হ্যাঁ, তুমি হাসছো? এর কোনো মানে হয়? কি কেউ করে এগুলো? হ্যাঁ,
সরি, চলো চলো।
কোনো মানে আছে? ভয়তে আমার। অনু, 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 কোথায় তুমি? অনু, অনুপ,
Breakfast ready.
ওসব ভূতের ব্রেকফাস্ট আমি খাই না।
রুদ্র, আমি একজন রাইটার, আমায় ক্যারেক্টারের ভেতরে ঢুকতে হয়, নইলে যে গল্পটা বলছি সেটা কনভিন্সিং হবে না। বোঝার চেষ্টা করো।
অনু, তোমার সব পাগলামি, তোমার সব বাড়াবাড়িগুলো বন্ধ করো।
জ্যাসমিন সুইসাইড করেছিল রুদ্র। এই শহরে রোজ কতজন সুইসাইড করে জানো? আমি বিশ্বাস করি জ্যাসমিন আছে, আর তারাও আছে যারা যে কোনো অ্যাক্সিডেন্ট বা অস্বাভাবিকভাবে মারা গেছে। তারাই আমার রিয়ালিটি, লেখার ইন্সপিরেশন।
তার মানে আমার চারপাশে যারা আছে সব ভূত।
এই সল্টলেকে একটা পরিত্যক্ত বাংলো আছে জানো? কিছুদিন আগে সেখানে দুজন পুলিশের লাশ পাওয়া গেছিল। ভেতরে কি হয়েছিল কেউ জানে না। আমার কাছে পেপার কাটিংও আছে, দেখবে? আনবো?
তাতে কি প্রমাণ হয়?
রুদ্র, তুমি এমন একজন লোক যে ঠেকে শেখে। যতক্ষণ না
যতক্ষণ না আমি ভূতের খপ্পরে পড়বো আমি বিশ্বাস করব না। আর যেহেতু আমি বিশ্বাস করি না তাই পড়বো না।
আমার মন কিন্তু অন্য কথা বলছে।
কি বলছে?
খুব শিগগিরই কিছু একটা ঘটতে চলেছে, আর তুমি তোমার মত পাল্টাবে। Your moment is waiting baby.
Pizza ma'am,
Thank you.
pizza.
Thank you. ইয়ে, আমাদের পিৎজা এসে গেছে। Thank you. How much?
1 second, 650।
Joy Kali পিৎজাওয়ালি। এই ওই মালটাকে দেখলি? আরে তখন থেকে না ওইখানে দাঁড়িয়ে বিড়বিড় করছে, দেখ।
তা আমি কি করবো? তুই যা।
এই আর কি করিস না, এই দেখ এক্ষুনি স্যার এসে পড়বে, চল না পাগলটাকে তাড়াই।
হট, ওসব আমি পারবো না।
এই সাথে তো থাক।
হুম।
ও দাদু, রাঁচির রাস্তা তো ওই সোজা গিয়ে বাঁদিকে গিয়ে স্ট্রেট।
চলুন দাদু, গাড়িটা স্টার্ট দিন, এটা নো পার্কিং।
কি হলো, কথা কানা যাচ্ছে না? কি করে যাবে? এইখান দিয়ে ঢুকছে, ওখান দিয়ে বেরিয়ে যাচ্ছে।
হ্যাঁ,
কান পাট্টি খুলে
সরি, আমার আসতে একটু দেরি হয়ে গেল। জয় গুরু, জয় গুরু, জয় গুরু। কার সাথে কিভাবে কথা বলতে হয় জানো না? আসুন আসুন এদিকে। আপনি কষ্ট করে আসতে গেলেন কেন? আমায় বললে আমি গাড়ি নিয়ে চলে যেতাম, জাস্ট একটা ফোন করে দিতে। আপনি যে আসবেন আমি ভাবতেই পারিনি। দুদিন ধরে চেষ্টা করেও যাকে বলে আশায় ছেড়ে দিয়েছিলাম।
স্যার যত উদ্ভট লোক জোটা, শিওর জ্যোতিষী।
Mrinalini.
Thank you.
Good day.
জগৎসিদ্ধ মহাপুরুষ, 13 বছর হিমালয়ে পা নিচে মাথা ওপরে করে শুধু বৃষ্টির জলকে সাধনা করেছে।
দাদা, একটু লেবু আর কাঁচা লঙ্কা হবে?
বোঝো।
Just minute. এই পশুপতি, উনি কি খাবেন দেখো।
হ্যাঁ স্যার।
হ্যাঁ, কিন্তু
ওই এখানে তো আবার বৃষ্টির জল নেই, জিজ্ঞেস কর মিনারেল ওয়াটার চলবে কিনা।
ইয়ে চা, জল, শরবত।
এখন আমার লাঞ্চ টাইম।
তাহলে ওই ভাত, দই, ফল, মিষ্টি।
একটা medium chicken margherita with extra cheese and pepperoni.
এই হেসো না। ওরে শালা দাদু দিল কি রে? বলে কি একটা medium chicken margherita with extra cheese and pepperoni topping.
আচ্ছা দাদা, কেসটা সত্যি কি বলতো?
হুম,
লোকটা কে? আমি কিন্তু একটা গন্ধ গন্ধ পাচ্ছি।
শোনো, সব জিনিস না জানাই ভালো। লোডশেডিংয়েই থাকো, এতে সবারই মঙ্গল।
হুম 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 হুম। অনু, অনু, হ্যাঁ অনু, আরে তুমি আমার ইউনিফর্মটা কাচলে কেন? পুরো ভিজে আছে। তোর এখন আমি কি পরে যাবো? এ দেখো, কিছু না জিজ্ঞেস করে কাচাকুচি করে দাও একেবারে। অনু, আরে এটা কি করেছো? হুম, এটা এটা কি করেছো? এটা এই যে এটা পরে আমি, হুম, আরে তুমি কাঁদছো কেন? আরে এই যে এখন আমার ইউনিফর্মটা তুমি কেচে দিয়েছো, আমি এখন কি পরে যাবো? আরে তো কেয়ারলেস হলে হয় নাকি?
ওপেন ইউনিভার্সিটি থেকে আনা বই।
আরে কি করছো? আরে বইগুলো ফেলছো কেন?
তুমি না পড়াশোনা করবে বলেছিলে রুদ্র, এমএ করবে, ম্যানেজমেন্ট পড়বে, একা একা পড়ায় মন বসে না বলে আমি এসে উঠলাম এই বাড়িতে।
অনু, আরে
তুমি
আরে এর সাথে এর কি সম্পর্ক? আচ্ছা, আমি তো তোমাকে বললাম যে এত কেয়ারলেস হলে হয়, তোমার ভালোর জন্যই তো বললাম, এত কেয়ারলেস হলে হয় না অনু।
আমি careless? How can you be so careless, Rudra?
মানে
I'm pregnant.
Shit. অনু, এখন কি করবে ঠিক করলে?
কি করব মানে?
এখন এই অবস্থায় তো এটা,
তুমি আমায় অ্যাবর্ট করার কথা বলছো রুদ্র? তুমি আমায় খুন করার কথা বলছো, তাই তো?
অনু আমরা তো এখনো বিয়ে করিনি।
বিয়ে করিনি তো করে নেবো আজই তো।
বিয়ে এখন এই অবস্থায়? অনু, অনু এখন এই মুহূর্তে আমার যা ইনকাম স্ট্যাটাস, তাতে আমাদের দুজনের ঠিকঠাক করে চলে না, তার উপর একটা বাচ্চা। আমরা এই বাড়িতে কিভাবে আছি? কেয়ারটেকারকে ঘুষ দিয়ে বাড়িওয়ালা যখন খুশি এসে আমাদের ঘা ধাক্কা দিয়ে বার করে দিতে পারে। এটা একটা অ্যাক্সিডেন্ট অনু, হয়ে গেছে। একটু তো অন্তত প্র্যাকটিক্যালি ভাবো।
Shut up! তোমার আজ মনে হচ্ছে আমাদের কোনো সাপোর্ট নেই। তুমি এভাবে কথা বলছো মনে হচ্ছে আমি কাল এই বাড়িতে এসেছি আর আজ প্রেগনেন্ট হয়ে গেছে। অ্যাক্সিডেন্ট, হ্যাঁ, লজ্জা করে না? You are right, তুমি ঠিক বলেছো। Actually I should have been more careful. I should have been, Rudra.
Anu, Anu,
আয় রুদ্র, কি হয়েছে?
কিছু না।
তুমি একটু বসো, আমি আসছি, ঠিক আছে?
Yes ma'am,
একটু হেল্প করবেন? একটু ওকে দেখবেন, আমি 2 মিনিটের জন্য লু থেকে আসছি।
শিওর। আচ্ছা, আমি তোমায় চকলেট দেবো। বড় চকলেট খাবে? বড় কোনখানে? ওই তো মা এসে গেছে।
এই তো এসে গেছি, এই তো এসো এসো বেবি, thank you. এই তো, এই তো, বসো বসো। না, এরম বলে না।
এই ভালো এই খারাপ, ও প্রেম মানে মিষ্টি পাপ। চলো মানে মানে দিয়ে ফেলি ডুব, তুমি আমি মিলে।